আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারা অধিদপ্তরের পাঁচশো পাঁচ পদে একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। আজকে থেকে আবেদন শুরু। তো আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তো স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনার আবেদন আমরা করে দিব। এবং একশো ষাট টাকার বিনিময়ে আমরা হচ্ছে আপনাদের আবেদন এবং পেমেন্ট সব কিছু ক্লিয়ার করে আপনাকে পিডিএফ কিন্তু দিয়ে দিব, ঠিক আছে? তো চলেন আজকে ভিডিও শুরু করি, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের কারা অধিদপ্তরের দুইটি পদে দেখতে পাচ্ছেন, মানে দুইটি পদ, একটা হচ্ছে কারারক্ষী, একটা হচ্ছে মহিলা কারারক্ষী। তো এই দুইটি পদেই কিন্তু হচ্ছে পাঁচশো পাঁচটি পদে নিয়োগ প্রদান করা হয়েছে। সো দেখি প্রথম যে পদ দেখতে পাচ্ছেন কারারক্ষী, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন তিনশো আটাত্তরটি। এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এটা কিন্তু পুরুষদের জন্য, ওকে? তো শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি বা দাখিল পরীক্ষায় পাশ করতে হবে। এবং শারীরিক যোগ্যতা কি লাগবে দেখতে পাচ্ছেন, উচ্চতা লাগবে one point six seven metre, ঠিক আছে? One point six seven metre পুরুষদের জন্য কিন্তু লাগবে। সো দেখেন one point six seven metre মানে হচ্ছে আপনার কত, আমরা যদি একটু গুগলে সার্চ করি তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সঠিক উত্তরটি কিন্তু আমরা জানতে পারবো। তো আমরা যদি এখানে দিই যে one point six seven metre to feet, search করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বলছে ফাইভ পয়েন্ট ফোর সেভেন, মানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি, হ্যাঁ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি যদি আপনি হন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ কত লাগবে দেখতে পাচ্ছেন eighty one point two eight centimetre, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার যদি বুকের মাপ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং ওজন কত লাগবে বাহান্ন কেজি, হ্যাঁ অনন্য ওজন বাহান্ন কেজি। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী, তো মহিলা কারারক্ষীর বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড হচ্ছে সতেরো এবং এখানে একশো সাতাশটি পদের জন্য কিন্তু আবেদন করা যাবে। তো দেখতে পাচ্ছেন এর এদেরও কিন্তু হচ্ছে এসএসসি পরীক্ষায় পাশ হইতে হবে এবং শারীরিক যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন অনূন্য one point five seven metre, অর্থাৎ পাঁচ ফিট দুই ইঞ্চি হলে মহিলারা কিন্তু আবেদন করতে পারবে। আমরা যদি একটু সার্চ করে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন, এখানে ফাইভ দিই ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন, তো দেখতে পাচ্ছেন পাঁচ ফিট ওয়ান ফাইভ মানে পাঁচ ফিট দুই ইঞ্চি যদি হয় তাহলে হচ্ছে উনি আবেদন করতে পারবে। এবং মহিলার ওজন লাগবে অনুন্নত পঁয়তাল্লিশ কেজি এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হইতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। এখন আবেদন কবে শুরু কবে শেষ কত টাকা লাগবে এটা একটু দেখাই দেই। তো সর্বপ্রথম আমাদেরকে এখানে কি বলা হচ্ছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং জাতীয় পরিচয়পত্র বা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি বা স্লিপ থাকতে হবে। এখানে কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করা যাবে না, ওকে? এখানে কিন্তু বলে দিছে জাতীয় পরিচয়পত্র কিংবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি বা স্লিপটা থাকতে হবে।
এবং দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স হচ্ছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশের মধ্যে হইতে হবে, এর নিচে হইলে কিন্তু হবে না। ওকে, আঠারো বছর থেকে একুশের মধ্যে কিন্তু হইতে হবে। ওকে, তো ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখেই কিন্তু এই বয়সটা হইতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনার হচ্ছে এসএসসি পরীক্ষার রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার হচ্ছে N I D card, email, mobile number, ছবি, স্বাক্ষর, এগুলো সব কিছু কিন্তু লাগবে। ওকে, এবং টাকা লাগবে একশো ষাট টাকা। যদি আমাদের মাধ্যমে করান তাহলে একশো ষাট টাকা লাগবে, আর যদি নিজেই আপনি করতে পারেন তাহলে আপনার মাত্র হচ্ছে ষাট থেকে সত্তর টাকা খরচা হবে। ওকে, সো দেখেন এখন আমরা দেখব যে হচ্ছে এই যে একটা ওয়েবসাইটের লিঙ্ক, এইখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। দেখেন আবেদন আজকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ, আজকেই কিন্তু আবেদন শুরু হয়ে গেছে সকাল দশটা থেকে, এবং আবেদনপত্রটা কিন্তু আপনারা ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু হচ্ছে অনলাইনে আবেদন করে জমা দিতে পারবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং আপনাকে হচ্ছে যে অবশ্যই এস এম এসের মাধ্যমে কিন্তু যে যে পরীক্ষার যে ফিটা এটা কিন্তু প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আপনি যদি আজকে আবেদন করেন তিন দিনের মধ্যেই কিন্তু আপনাকে যেই মানে ছাপ্পান্ন টাকা কাটে এবং এর সঙ্গে আরও পাঁচ ছয় টাকা বেশি লাগে, মানে ষাট টাকা বা সত্তর টাকা, এইটা হচ্ছে মোবাইলের মাধ্যমে পাঠাইতে হবে, ঠিক আছে। যদি নিজে আবেদন করতে চান টেলিটক প্রিপেড সিম থাকলে আপনি আবেদন করতে পারবেন, মাত্র ষাট সত্তর টাকা লাগবে। বাট আমাদের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাকে কিন্তু হচ্ছে একশো একশো ষাট টাকা দিতে হবে। তো কিভাবে আবেদন করবেন হালকা একটু দেখাই দেই। তো গুগলে আসে জাস্ট সার্চ করবেন prison prison dot Teletalk dot com dot B D, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এমন ইন্টারফেস আসবে, এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অনগোয়িং সার্কুলার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লাই ফ্রম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে যেই পদে আবেদন করবেন ওইটাতে ক্লিক করে নেক্সট করবেন। তারপরে এখান থেকে নোতে ক্লিক করে নেক্সট করবেন। তারপরে এখানে হচ্ছে দেখেন কি কি লাগবে, আপনার নাম, হ্যাঁ, এবং বাংলায় আপনার নাম লাগবে, বাবার নামটাও বাংলা ইংরেজি দুটো লাগবে, ইংরেজি মায়ের নামটাও বাংলা ইংরেজি লাগবে, জন্ম নিবন্ধন, ঠিক আছে। এবং আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন বডি হাইট, হ্যাঁ, মিটারে বসাইতে হবে, চেস্ট সাইজটা সেন্টিমিটারে বসাইতে হবে, বডি ওয়েট কত কেজি, ঠিক আছে, national I D number, birth certificate, registration number চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ওকে, পাসপোর্ট থাকলে দিবেন, হ্যাঁ, মোবাইল নাম্বার লাগবে, ইমেইল লাগবে, এবং আপনার হচ্ছে যে সম্পূর্ণ বর্তমান স্থায়ী ঠিকানা লাগবে, এবং এসএসসি পরীক্ষা যে পাশ করেছেন সকল তথ্য লাগবে। এগুলা দিলেই হচ্ছে কাজ ক্লিয়ার। তো এই ছিল ভিডিও, একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।